পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সংক্ষিপ্ত রূপ পাবিপ্রবি বা PUST, বাংলাদেশের একটি সরকারি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় 5 জুন 2008 সালে এবং 2009 সাল থেকে 4 বছর মেয়াদী স্নাতক কোর্স চালু হয়। এটি বাংলাদেশের 29তম পাবলিক বিশ্ববিদ্যালয় এবং সপ্তম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টির অবস্থান পাবনা শহরের 5 কিলোমিটার পূর্ব দিকে রাজাপুর নামক স্থানে ঢাকা পাবনা মহাসড়কের দক্ষিণ পার্শ্বে 30 একর জমির উপর স্থাপিত হয়েছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। মোট 5টি অনুষদে 21টি বিভাগ রয়েছে। প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ, বিজ্ঞান অনুষদ, বাণিজ্য অনুষদ, কলা ও সমাজ বিজ্ঞান অনুষদ, জীব ও ভূবিজ্ঞান অনুষদ। এছাড়াও একটি লাইব্রেরি, 5টি আধুনিক গবেষণাগার, ক্যাফেটেরিয়া, স্বাধীনতা স্তম্ভ, কেন্দ্রীয় শহীদ মিনার, পরিবহন ব্যবস্থা, একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল, মুক্তমঞ্চ। এছাড়াও 4তলা বিশিষ্ট অডিটোরিয়াম, 12তলা বিশিষ্ট দুটি একাডেমিক ভবন, 10তলা বিশিষ্ট দুটি হল, আবাসন ব্যবস্থা, ছাত্র হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, দুটি ব্লক এবং নির্মাণাধীন 10তলা বিশিষ্ট শেখ রাসেল হল। মেয়েদের জন্য রয়েছে শেখ হাসিনা হল এবং নির্মাণাধীন আরও একটি শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল। যাতায়াত ব্যবস্থা, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য 10টি এবং 2টি বিআরটিসি দ্বিতল বাসসহ মোট 12টি বাস সার্বক্ষণিক ক্যাম্পাস হতে গোটা শহর প্রদক্ষিণ করে। এছাড়াও শিক্ষকদের জন্য রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত আলাদা যাতায়াত ব্যবস্থা। কর্মকর্তা কর্মচারীদের জন্য যাতায়াতের ব্যবস্থা রয়েছে। এছাড়াও রয়েছে 2টি অত্যাধুনিক অ্যাম্বুলেন্স। ক্যাফেটেরিয়া, স্বাধীনতা চত্বরের পাশে চমৎকার একটি ক্যাফেটেরিয়া রয়েছে। এখানে কম দামে বেশ স্বাস্থ্যসম্মত খাবার পাওয়া যায়। মেডিকেল সেন্টার, প্রশাসনিক ভবনের নিচতলায় মেডিকেল সেন্টারটি অবস্থিত। 4 জন এমবিবিএস ডাক্তারের তত্ত্বাবধানে মেডিকেল অফিসার ও কর্মচারীদের নিয়ে গড়ে ওঠা মেডিকেল সেন্টারটি ছাত্রছাত্রীদের সকল শারীরিক অসুস্থতার চিকিৎসা দিয়ে থাকেন। সাংস্কৃতিক সংগঠন, অনিরুদ্ধ নাট্যদল, বাতিঘর কণ্ঠস্বর আবৃত্তি দল, ডিসটিউন ব্র্যান্ড, Kabya brand, PUST debating society, PUST photography society. বিজ্ঞান সংগঠনের মধ্যে আছে সাইন্টেরিয়া। স্বেচ্ছাসেবী সংগঠনের মধ্যে রয়েছে জোনাকি, বন্ধুসভা, প্রথম আলো, হেল্প, নতুন সূর্যোদয়, আগামীর সূর্য, বন্ধু, rover scout group, yellow lamp, হলুদ বাতি, কয়েন। দক্ষতা উন্নয়নমূলক সংগঠন প্রগতি কলম সমাজ, solver green, youth alliance, pharma career club. প্রকাশনা, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কর্মকাণ্ড ও তথ্য নিয়ে জনসংযোগ দপ্তরের উদ্যোগে ত্রৈমাসিক সাময়িক পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বার্তা প্রকাশিত হয়। এছাড়াও পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অনলাইন সংবাদ পোর্টাল রয়েছে। ধন্যবাদ আপনাদের। বিশ্ববিদ্যালয় সম্পর্কে আরও কোনো তথ্য জানতে চাইলে।